সবাই? আশা করি সবাই ভালো। টেবিলে রেখে দিই, দিয়ে ভাত মেলতে চলে এসেছি। দিয়ে একটু তরকারি করে নেব।
দিইনি কেউ, জানি না ঘি দিলে কেমন হতো, অবশ্য কাজ করতে পারি না, মনে হয় কখন মনে হয় খাবে ওরা খেয়ে নেবে।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি। আজ বুধবার আর এখন বাজে সকাল আটটা। আমি এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। তো সকালের কাজকর্ম, আমার বাসি কাজকর্ম সব হয়ে গেছে। এখন জলখাবারের জন্য একটু আলু দিয়ে পেঁপে দিয়ে তরকারি করছি আর মুড়ি দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। তো পেঁপে আলুটা ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে একটু নুন হলুদ একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে তরকারিটা বানিয়েছি। তো তরকারিটা আমার হয়ে গেছে। তরকারিটা টেবিলে রেখে দিই, দিয়ে ভাতটা চাপিয়ে দিই। আর ভাতটা চাপিয়ে দিয়েছি, দিয়ে কড়াইতেও আমি মাটিটা মাখিয়ে নিয়েছি, কারণ এখানেই আজকে তরকারি পাতি সব করব। কালকেও মাটির উনুনেই সব রান্নাবান্না করেছি। তার মধ্যে আমার জামা কাপড়গুলো আছে, আর উনুনের মধ্যে একটা কাঠ দিয়ে আমি জামা কাপড়গুলো মেলতে চলে এসেছি। আর জামা কাপড় মেলতে দেওয়ার আগে আমি ওদের মুড়িটা দিয়ে এসেছি, তো ওরা খাওয়া দাওয়া করুক আর আমি ততক্ষণ জামা কাপড়গুলো মেলে দিই। আর হ্যাঁ, আমার মাছটাও বাছা হয়ে গেছিলো, বাছা ধোয়া হয়ে গেছে। আর একদম উনুন পাড়ে নিয়ে চলে এসেছি, সব পরিষ্কার করে কুটে কেটে মশলা বাটবো, এখানে শিল টিল আছে। আর ভাতটা আমার হয়ে গেছে, ভাত নামিয়ে দিয়েছি, কড়াইটা উনুনে চাপিয়েও দিয়েছি। আর এই উনুনটা ধরাচ্ছি, উনুনটা ধরিয়ে দিই। আর আমার সব কুটনো কাটনা করা আছে, বেশি সময় লাগবে না। আর কাঠের উনুনে একটু কুটে কেটে রেখে দিলে সময়টা অল্প সময়ের মধ্যে আমার রান্না বান্না হয়ে যাবে। আর মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে মাছটা ঝাল করে নেবো। আর মাছটা ঝাল করবো পরে, মাছটা ভেজে তুলে রাখবো। আর ওই তেলেই ওই কচু আলু দিয়ে একটু তরকারি করে নেবো দমদম মতো। যেহেতু পেঁয়াজ রসুন দেবো না কচু আলুর তরকারিতে, সেহেতু ওই একটু গরম মশলা দেবো, শাহি গরম মশলা যেটা গুঁড়ো ওটা দেবো। মাছগুলো আমার সব ভাজা প্রায় হয়ে গেছে, আর এখানে তুলে রেখে দিয়েছি।
আর ওই মাছের তেলেতেই আমি কচু আলু দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিয়ে তাতে আদা বাটা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু মিট মশলা, নুন দিয়ে ভালো করে কষে নিয়ে জল দিয়ে দিয়েছি। আর এটা ভালো করে ফুটুক, ফোটার পর যখন একদম হয়ে যাবে ঠিক নামানোর আগে একটু ওই শাহি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো, তাহলে খেতে বেশ সুন্দর লাগবে। যাই হোক, এটা হোক আর হোক মানে আমার হয়েই গেছে রান্নাটা। এবার একটু গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে নেবো। তারপর আবার মাছের ঝালটা করব। তো গরম মশলাটাও দিয়ে দিয়েছি, একটুখানি নেড়ে নিয়ে নামিয়ে দেবো। আর ঘি দিইনি কো, জানি না ঘি দিলে কেমন হতো, হয়তো ভালো লাগতো, কিন্তু আমি নিয়ে আসিনি আর ঘিটা ঘর থেকে। আর ওই কড়াই তেল দিয়ে একটু আদা দিয়ে জিরে দিয়ে জল দিয়ে নুন হলুদ দিয়ে নাড়িয়ে নিয়ে তারপরে একটু জল দিয়ে তারপরে এই সর্ষে বাটা দিয়ে একটুখানি কষে নিয়ে তারপরে আবার মাছটা দিয়ে দেবো। মাছটা ফুটবে ততক্ষণ, একটু ফুটলে নামিয়ে নেবো, তাহলে আমার মাছের ঝাল হয়ে যাবে। আবার রান্না বান্না করে বাসন কটাও মেজে নেবো, তারপরে খাওয়া দাওয়া হবে। তো আমার মাছটাও হয়ে গেছে, তো মাছটা নামিয়ে নিই। দিয়ে আগে দেখি বউ ওখান থেকে বলছে খিদে পেয়েছে খিদে পেয়েছে করছে, তো আগে ওদের খেতে দিয়ে দিই। খাওয়া দাওয়া করে আর আমি অবশ্য কাজ করতে পারি না, মনে হয় একটু শুয়ে পড়ি। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া আরম্ভ হয়ে গেছে, আর একটু শুয়েও পড়েছিলাম খেয়ে দেয়ে নিয়ে। দিয়ে এই বিকেলবেলা উঠে এবার ঘরের কাজকর্মগুলো করছি। অনেকগুলো বাসন ছিল, সেগুলো আমার মাজা হয়ে গেছে। আর এই যে ঘর দোর ঝাঁট দিচ্ছি ঝাঁট দিচ্ছি এবার ভাবছি একটু খিদে পেয়েছে, বিকেলবেলায় একটু কি খাই। তখন ভাবছি ফ্রিজে তো আপেল আছে, সে পড়ে পড়ে নষ্টই হচ্ছে, দেখি দুটো কাটি, খেতে কতটুকুনি পারবো জানি না, কারণ আপেল আমার খুব একটা ভালো লাগে না। তো তবুও দুটো কাটলাম, কেটে দেখি কতটা খেতে পারি। কেটেছি, কেটে রেখে দেবো। আর বাড়িতে অরু আছে, অরুর বাবা আছে, যদি খায় তো খাবে। দিয়ে আমি আপেলগুলো কেটে নিলাম, দিয়ে বসে বসে একটু খাচ্ছিলাম। খেতে খেতে ভালো লাগলো না, কয়েক পিস খেয়ে আবার ফ্রিজেই ঢুকিয়ে রেখে দিলাম, যদি ওদের কখনো মনে হয় খাবে ওরা খেয়ে নেবে। আবার সন্ধে দেবো, তাই কাপড়টা আগে ছেড়ে নিই গা, দেখি সন্ধে টন্ধে দিয়ে এসে চা করব। আর সন্ধে দিয়ে আমি চা করতে চলে এসেছি, এই যে চা করছি, চা হয়ে গেছে, দিয়ে একটু বসে খাই। আর অরুর বাবাও বললো একটু চা করতে, ও বললো চাটা একটু খাবো। দিয়ে আমরা দুজনেই বসে বসে খাচ্ছি আর গল্প করছি। চাটা খেয়ে আবার একটু ভাত বসাবো। ভাত বসিয়ে আবার সন্ধ্যেবেলা অনেক কাজ থাকে, কাপড় চোপড় গুছোনো এইসবগুলো। তবে ততক্ষণ ওগুলো সব গুছোই। আপনারা সবাই ভালো থাকবেন।